আসসালামু আলাইকুম। এবার একযোগে সারা দেশে অর্থাৎ বাংলাদেশের প্রত্যেকটা জেলাতে এখন থেকে নতুন পদ্ধতির মাধ্যমে পারিবারিক সম্পত্তি বা উত্তরাধিকার সম্পত্তি ভাগ বন্টনের নতুন সিস্টেম চালু করা হয়েছে। পূর্বে যে সিস্টেম চালু ছিল সেই সিস্টেমে পরিবর্তন নিয়ে আসা হয়েছে। এখন থেকে নতুন এই পদ্ধতিতে সকলকে ভাগ বা বন্টন করে নিতে হবে। পূর্বে যে পদ্ধতি চালু ছিল সেখানে দেখা যেত যে অনেক সময় একজন ওয়ারিশ চাইলেই অন্য ওয়ারিশকে যেমন বঞ্চিত করতে পারত, ঠিক তেমনইভাবে একজন ভাই চাইলেই তার কোনো একজন বোনকে বঞ্চিত করতে পারত। এছাড়া এমন হয়েছে যে ভাই তার ন্যায্য অধিকার থেকে অন্য আরেকজন ভাইকে সঠিক হিসাব দেয়নি, কিন্তু এমন কোনো কৌশল ছিল না বা এমন কোনো আইন ছিল না যে আইনের আশ্রয় নিয়ে ওই যে ভিকটিম যাদেরকে করা হয়েছে তারা তাদের অধিকারটা বুঝে নিতে পারত। তবে নতুন এই সিস্টেমে এখন থেকে কোনো ভাই তিনি যত বড় সুচতুরই হোক না কেন তিনি চাইলেই কিন্তু অন্যদেরকে বঞ্চিত করে তাদের ন্যায্য অধিকার থেকে আর কখনো তাদের পাওনা অধিকার থেকে আর বঞ্চিত রাখতে পারবে না। তো প্রিয় ভিউয়ার্স, যদি এমন হয়ে থাকে যে আপনাদের পারিবারিক সম্পত্তি কিন্তু সঠিকভাবে হিসাব পান না, তাহলে তাদের জন্য এই ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই কোথাও স্কিপ না করে মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলেই ইনশাআল্লাহ আপনারা অনেক অনেক বেশি উপকৃত হতে পারবেন। শুধু রিসেন্টলি যে জমি ভাগ বন্টনের ক্ষেত্রেই এই নিয়মের আওতাভুক্ত হয়ে আপনি আপনার সম্পত্তিটা বন্টন করে নেবেন বিষয়টি এরকম না। অনেক পূর্বের অর্থাৎ অনেক পূর্বে আপনাকে আপনার সঠিক হিসাব বুঝিয়ে দেওয়া হয়নি বা আপনি যতটুকু হিসাব পাবেন হিসাব অনুযায়ী জমিটা যতটুকু পাবেন আপনার সেই জমি আপনাকে দেওয়া হয়নি। আপনি এই দুঃখটা এই আক্ষেপটা বইয়ে নিয়ে আপনি মারা গিয়েছেন। এখন আপনার পরবর্তী ওয়ারিশ যারা রয়েছে, আপনার ছেলে এবং মেয়েরা যারা আছে, তারাও কিন্তু চাইলেই আপনার এই অধিকারটা এখন আদায় করে নিতে সক্ষম হবে। যদি এমন হয় যে আপনার সম্পত্তি বিক্রয় হয়ে গেছে বা আপনার সম্পত্তি অন্য কোনো ওয়ারিশের নামে রেকর্ড হয়ে গেছে, তাহলেও কিন্তু এখন আপনি আপনার এই সম্পত্তি যেমন রেকর্ড থেকে মুক্ত করে উদ্ধার করে নিতে পারবেন, ঠিক তেমনইভাবে আপনার সম্পত্তি যেটা অন্যরা জোরপূর্বক নিজেদের অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছে, সেখানে যদি দলিল করেও তারা রেজিস্ট্রেশন করে নেয় বা সেখানে নামজারি করে নেয়, কোনো স্থায়ী কোনো বিল্ডিং বা স্থাপনাও তৈরি করে, তাহলেও এখন আপনারা আপনাদের সম্পত্তি উদ্ধার করে নিতে পারবেন। তবে এই জন্য আপনাদের যে নিয়ম মানতে হবে বা সরকারের পক্ষ থেকে এখন পরিপত্র প্রকাশ করার মাধ্যমে যে নিয়মটি চালু করা হয়েছে এ সম্পর্কে আপনি পরিপূর্ণ ধারণা রাখতে পারলেই এভাবে আপনার ওই সম্পত্তি উদ্ধার করা আপনার জন্য কোনো বিষয়ই না। তো প্রিয় ভিউয়ার্স, মূলত যে বিষয় সেটা হচ্ছে অনেক সময় দেখা যায় যে পূর্বে যে সিস্টেমটা চালু ছিল সেখানে একজন ওয়ারিশ অন্য আরেকজন ওয়ারিশ অনুপস্থিতির সুযোগ নিয়ে বা সেই ব্যক্তি যিনি অতিরিক্ত চালাক বা অতিরিক্ত চতুর, তিনি সাধারণত একটি ওয়ারিশান সনদ দেখানোর মাধ্যমে তার নামের যে অংশটুকু বা তার নিজের যে অধিকার সেই হিস্সা অনুযায়ী যে অংশটুকু সেটা তিনি নামজারি করে নিতেন।
এসিল্যান্ড মহোদয়ের কাছে যাওয়া লাগতো না, তিনি স্থানীয় ভূমি অফিসে আবেদন করার মাধ্যমে তাকে দিয়েই এসিল্যান্ড মহোদয়ের কাছ থেকে নামজারিটা সম্পন্ন করে নিতেন। এভাবে তার নামজারিটা হয়ে যাওয়ার পরে উনি বিশেষ করে এই নামজারি করার পর যে সম্পত্তিটা উনি লাভ করতেন, কোনো একটা দাগের ভিতর থেকে যদি উনি এই নামজারিটা পেতেন, তাহলে ওনার অংশটা উনি সবসময় দামি যে জায়গাটায় বা ভবিষ্যতে যে অঞ্চল যে সাইটটার দাম বেশি হবে উনি সেই সাইটটা দখল করে নিতেন। এভাবে মূলত অনেক সময় পূর্বে এমন অন্যায় হয়েছে, যারা পরে হয়তো নামজারি করার জন্য আগ্রহ করেছে তাদেরকে বাধ্য হয়ে সবথেকে কম মূল্যবান জমি বা অপেক্ষাকৃত জমির মূল্য কম সেই দিকে দখল নিতে হয়েছে। এখন যে ব্যক্তি পূর্বে হয়তো এভাবে নামজারি করে নিয়েছে, তিনি যতই সুচতুর ব্যক্তি হোক বা তিনি যতই এক্সপেরিয়েন্সড হোক না কেন এই বিষয়ে, তিনি নামজারি করে নেওয়ার পরে যদি এমন হয় যে তিনি ওই জমিটা অন্য কারো কাছে বিক্রয় করে দিয়েছেন, তাহলে যিনি ওই জমিটাতে দখলে আছেন তাকেও কিন্তু এখন ভোগান্তিতে পড়তে হবে। কেননা তিনি একা কোনো একটা প্লটে সব থেকে বেশি মূল্য যেদিকে সেই দিকের অংশ তিনি দখলে রাখতে পারবেন না। অন্য যদি ওয়ারিশ থাকে বা সহ অংশীদার থাকে, তারাও কিন্তু সম অংশীদারিত্বের ভিত্তিতে দামি জমিতেও যেভাবে তাদের অধিকারটা পাবে, কম মূল্যের জমিতেও সেম একইভাবে অধিকার পাবে। তাহলে পূর্বে যারা জমি ক্রয় করেছে তাদের এখন কিন্তু গড় পড়তা দখলে নিতে হবে, অর্থাৎ যেমন একদিকে বেশি সেখানে আনুপাতিক হারে যতটুকু প্রাপ্য সেই পরিমাণ নিতে হবে, আবার অপেক্ষাকৃত কম মূল্য যেখানে সেখানে আনুপাতিক হারে যতটুকু আছে সেখানে তাকে যাওয়া লাগবে। এখানে অন্য কোনো কৌশল বা অন্য কোনো আইনের আশ্রয় নিয়ে সে কিন্তু এখান থেকে অন্য যে ওয়ারিশ আছে তাদেরকে দূরে রাখতে পারবে না বা বঞ্চিত করতে পারবে না। এখানে কি করতে হবে, এখন সরকার এভাবে অবৈধ নামজারি বা এই অবৈধভাবে যেন একজন ওয়ারিশ অন্য আরেকজন ওয়ারিশকে বঞ্চিত করতে না পারে, এটা একবারে পুরোপুরি দূর করে দেওয়ার জন্য এখন যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি সিস্টেম চালু করেছে। এক্ষেত্রে যে সমস্ত ওয়ারিশ, বিশেষ করে কোনো একজন ব্যক্তি মারা যাওয়ার পর তার যতগুলো ওয়ারিশ আছে তারা সকলে যে জমির উপরে তাদের অংশ তৈরি হচ্ছে, তারা এখন সকলেই ওই জমিতে যদি নামজারি করে নিতে চায়, তাহলে তাদের যে কাজটি করতে হবে সেটা হচ্ছে সকল অংশীদার যতক্ষণ পর্যন্ত সম্মিলিতভাবে নামজারির জন্য আবেদন না করবেন ততক্ষণ পর্যন্ত এসিল্যান্ড মহোদয় নামজারি দিবেন না। পূর্বে যেটা ছিল যে একজন চাইলে নামজারি করে নিতে পারতো, কিন্তু এখন আর পারবে না। এখন যদি তারা বন্টননামা দলিল ছাড়া শুধুমাত্র ওয়ারিশান সনদ দেখিয়ে নামজারি করে নিতে চায়, তাহলে অবশ্যই তাদেরকে এই ওয়ারিশান সনদ সকল ওয়ারিশের উপস্থিতিতে করে নিতে হবে এবং সেই অনুযায়ী তারা নামজারির জন্য আবেদন করলে তবে এসিল্যান্ড মহোদয় যৌথ খতিয়ানের ভিত্তিতে নামজারি দিবেন, যেন পরবর্তীতে ওই সম্পত্তি কোনো একজন ওয়ারিশ এককভাবে বিক্রয় করে অন্য ওয়ারিশদেরকে ঠকাতে না বা বঞ্চিত করতে না পারে।
তবে এখানে একটা সুযোগ সরকারের পক্ষ থেকে দেওয়া হয়েছে। অনেক সময় যদি সকল ওয়ারিশদের এক জায়গায় উপস্থিত করা সম্ভব না হয়, তাহলে আপনি কিন্তু এককভাবে নামজারি করে নিতে পারবেন। তবে এই কৌশলটা আপনাকে জানতে হবে। এই কৌশলটা হচ্ছে আপনাকে একটি বাটোয়ারা বা বন্টনামা মামলা দায়ের করতে হবে। আপনি যদি এই বাটোয়ারা বা বন্টনামা মামলা দায়ের করতে পারেন, তাহলে আপনি কিন্তু এই বাটোয়ারা বা বন্টনামা মামলায় যখন জয়লাভ করবেন, কোর্ট থেকে আপনাকে একটা ডিক্রি দেওয়া হবে। তবে কোর্ট থেকে আপনাকে বাটোয়ারা মামলার ডিক্রি দেওয়ার পূর্বে আপনি যতটুকু জমির প্রাপ্য সেই জমির প্রমাণ আগে আপনাকে করতে হবে। এর জন্য আপনি যে ওয়ারিশের পক্ষ থেকে নামজারির জন্য আবেদন করছেন বা বাটোয়ারার জন্য আবেদন করছেন, সেই ওয়ারিশের যত জমির ডকুমেন্টসগুলো আছে, তিনি যদি রেকর্ড সূত্রে মালিক হয় তাহলে সকল রেকর্ড খতিয়ান, এবং তিনি যদি দলিল সূত্রে মালিক হয় তাহলে দলিল, নামজারি খতিয়ান এগুলো অবশ্যই প্রয়োজন হবে। এবং সর্বশেষ যে খাজনা পরিশোধ করা হয়েছে, সর্বশেষ খাজনা পরিশোধের দাখিলাটাও প্রয়োজন হবে। এই রিকোয়ারমেন্টসগুলো আপনারা জমা দেওয়ার মাধ্যমে যখন আবেদন করবেন বন্টনের জন্য বা বাটোয়ারা মামলা করবেন, ঠিক সেই সময় বিজ্ঞ জজ বা বিজ্ঞ আদালত আপনাদের পক্ষে তারা ঠিক হারাহারিভাবে সরেজমিনে উপস্থিত হয়ে একজন বিজ্ঞ আমিনের সহায়তা নেওয়ার মাধ্যমে তিনি সরেজমিনে উপস্থিত হয়ে প্রতিবেদন দাখিল করার ভিত্তিতে যখন কোর্টে দাখিল করবে যে এই এইভাবে ওনারা এই জমিতে বন্টন পাবে, তখন কোর্ট কিন্তু ওটাই অ্যাপ্রুভ করে, ওটাই অ্যালাউ করে আপনাদের বন্টন কার্যকর করবেন বা বন্টন বা ডিক্রি প্রদান করবেন। যদি মনে হয় যে না, বাটোয়ারা মামলার মাধ্যমে যে ডিক্রিটা প্রদান করা হয়েছে এখানে আমাদেরকে যেদিকে অংশ দেওয়া হয়েছে আমরা ওটা মানি না, তাহলে কিন্তু কোনো কিছু উপায় নাই, কোনো কিছু করার থাকবে না। আপনাদের সকল ওয়ারিজের ভিতরে কোনো একজন ওয়ারিজ যদি আপত্তি জানায় তাকেও মানতে হবে, দুইজন ওয়ারিজ যদি আপত্তি জানায় তাকেও মানতে হবে। অর্থাৎ এটা সম্পূর্ণ কোর্ট থেকে ডিক্রি হয়ে আসবে বা বন্টিত হয়ে আসবে, এখানে কোনো কিছু কারোর করার থাকবে না। তাই কোর্ট পর্যন্ত বিষয়টিকে না নিয়ে যে যদি নিজেরা নিজেদের সুযোগ সুবিধার আলোকে আমরা যদি বাটোয়ারা করে নিতে পারি বা বন্টননামা করে নিতে পারি, তাহলে সেটাই হবে সব থেকে বেস্ট একটা সলিউশন। তো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে সুযোগ দেওয়া হয়েছে যে আপনি নামজারি করতে পারবেন, এককভাবেও নামজারি করতে পারবেন, আবার যৌথভাবেও করতে পারবেন। আবার আপনি যদি মনে করেন যে কোনো একটা দাগে আপনি আলাদাভাবে নামজারি করবেন, আপনার যেটুকু অংশ আছে সেই দিকে আপনি একটি দাগে যেদিকে আপনার অংশ সেই দিকে আপনি নামজারি করবেন, এভাবে আপনি নামজারি করতে পারবেন। তবে নামজারির জন্য অবশ্যই আপনাদের যৌথ খতিয়ান হবে, সেখানে কিন্তু নির্দিষ্ট কোনো দিক উল্লেখ থাকবে না। আর এভাবে নামজারি করতে হলে অবশ্যই আপনাদেরকে বন্টনামা দলিল করতে হবে, বাটোয়ারা মামলা দায়ের করেও কিন্তু পারবেন না। যদি মনে হয় একটা দাগে বিশ কাঠা জমি আছে, আমরা চার ভাগ পাবো, একদিকে পাঁচ কাঠা পাঁচ কাঠা পাঁচ কাঠা, এভাবে আমরা চারি ভাই পাবো, তাহলে অবশ্যই আপনাদের পারিবারিক বৈঠকের ভিত্তিতে আগে বন্টনামা দলিল করে নিতে হবে যে কে উত্তরে, কে দক্ষিণে, কে মিডিলে বা কে আরেক সাইডে এভাবে নিবে। এভাবে যদি নিজেরা বন্টন করে না নেন, যদি বাটোয়ারা মামলা পর্যন্ত চলে যান, তাহলে কিন্তু কোর্ট থেকে যেভাবে মামলা করে দেবে সেটা, সরি কোর্ট থেকে যেভাবে বন্টন করে দেবে সেটা আপনাদের মেনে নিতে হবে। পরবর্তীতে এটার বিরুদ্ধে কোনো আপিল করার সুযোগ আপনাদের থাকবে না।
তো প্রিয় ভাই, আশা করি বুঝতে পারছেন, সরকার এই দুই হাজার পঁচিশ সালের পঁচিশে এপ্রিল এই প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এই বিষয়টি চালু করেছে। অর্থাৎ ভূমির উপর থেকে সকল প্রকারের অন্যায় দূর করার জন্য এবং স্থায়ীভাবে একটা সমাধান নিশ্চিত করার জন্যই সরকার এই পদ্ধতি চালু করেছে। এখানে আরও একটা বিষয় বিবেচ্য, সেটা হচ্ছে এই সিস্টেম চালু হওয়ার পর এখন কোনো ভাই কিন্তু তার কোনো বোনকে যেমন বঞ্চিত করতে পারছে না, কোনো ভাই অন্য কোনো ভাইকেও বঞ্চিত করতে পারছে না, মামা তার ভাগ্নে ভাগ্নিদেরকেও বঞ্চিত করতে পারছে না।